অবশেষে মান অভিমানের গল্প ফুরোলো। সবকিছু ভুলে গিয়ে এক হতে চলেছেন শাকিব খান ও অপু biswas. গতকাল মঙ্গলবার বিকেলে এ খবর প্রকাশ হওয়া মাত্রই ভাইরাল হয়ে গেছে এটি। ঠিক একই সময় বুবলি তার নিজের ফেসবুক পেজে একটি ছবি পোস্ট করেছেন। সেখানে তাকে নীল রঙের পোশাকে দেখা গেছে। ছবিটির caption এ বুবলি লিখেছেন nilanjana. তবে অনেকেই পোশাক আর caption এর সঙ্গে বুবলির মনের অবস্থাটা মিলিয়ে নিতে চাইছেন। শাকিব অপুর মিলনে নিজের মনের বেদনার রংটাই কি প্রকাশ করে দিলেন বুবলি? একথাও বলা যায়, শাকিবের সঙ্গে সম্পর্কের যে চাপা অভিযোগ এতদিন বয়ে বেরিয়েছে বুবলি, এবার হয়তো তা থেকে আনুষ্ঠানিকভাবে মুক্তি মিলল। সেজন্য হয়তো স্বাধীনভাবে ঘুরে বেড়ানো নীল প্রজাপতি ভাবছেন তিনি নিজেকে। যোগাযোগের চেষ্টা করা হলেও নাগাল পাওয়া যায়নি বুবলির। জানা গেল না তার অনুভূতিও। তবে স্বামীকে ফিরে পাওয়ার আনন্দে মঙ্গলবার অপু biswas বুবলি প্রসঙ্গে সংবাদ মাধ্যমকে বলেন বেশ ইতিবাচক কথা। তিনি বলেন, বুবলির সঙ্গে আমার কোনো বিরোধ নেই। শাকিব আমি ছাড়াও আরও অনেকের সঙ্গে অভিনয় করেছে জুটি বেঁধে, তাদের বেশিরভাগই সফল হয়নি। সে তুলনায় বুবলি সফল হয়েছে শাকিবের নায়িকা হিসেবে। তার সঙ্গে শাকিব অভিনয় করলে আমার কোনো আপত্তি নেই। আমি কেবল শাকিবের কাছে প্রকাশ্যে নিজের স্ত্রীর অধিকারটুকু চেয়েছি, এর বেশি কিছু নয়। সব কিছু পেছনে ফেলে নতুনভাবে শুরু করবেন তার চলচ্চিত্রের পথ চলা, এটাই প্রত্যাশা তার ভক্ত ও চলচ্চিত্র প্রেমীদের। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।